কি সাত সকালে সেজে গুজে কোথায় যাওয়া হচ্ছে?
তুমি ভুলে গেলে ছোট মা, আজকে আমার পরীক্ষা শুরু না?
ময়নার মা তো কাজে আসেনি, তুই পরীক্ষা দিতে গেলে বাড়ির কাজকর্মগুলো কে করবে শুনি?
পরীক্ষা তো মাত্র তিন ঘন্টা, আমি এসে সব কাজ করে দেবো।
দিদি, আজ ময়নার মা আসেনি, তাড়াতাড়ি আমার জুতোটা পালিশ করে দে তো। বাবা কিন্তু রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি করিস।
কি গো ছোট মা, ও একটু জুতোটাও পালিশ করে নিতে পারলো না?
তুই থাকতে ও পালিশ করতে যাবে কেন?
আমার কলেজে দেরি হয়ে যাচ্ছে না?
হোক দেরি, জুতো জোড়া পালিশ না করে তুই কোথাও বেরোতে পারবি না।
আমাকে সাজা দিতে গিয়ে নিজের মেয়ের মাথাটা চিবিয়ে খেও না ছোট মা।
কি বললি? কি বললি তুই? এত বড় এত বড় সাহস, হারামজাদি! যা জুতো পালিশ করে দে, যা।
আমারটা তো দুবার ব্রাশ করে দিও।
বলছে যখন তখন দে না, দুদিন বাদে ওর সঙ্গেই তো তোর বিয়ে হবে, ওর জুতো পালিশ করতে দোষ কোথায়?
আমি তোমায় গাড়ি করে পৌঁছে দেবো।
না, আমি বাসে করেই যাব।
বোকার মতো কথা বলিস না তো, ও এসেছে বলেই তো তোকে কলেজ যেতে দেওয়া হচ্ছে। পরীক্ষা শেষ হলেই কিন্তু চলে আসবি। বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, সব কাজ কিন্তু পড়ে থাকবে।
এসো।
নেকামি দেখে আর বাঁচি না।
কি হলো, চলো।
বাবা, আদিক্ষেতা দেখে আর বাঁচি নে।
বাবা আসছি।
এই শোন,
কি বলো?
আমি না হয় তোর মা নই, আমার কথা বাদই দিলাম। পরীক্ষা দিতে যাচ্ছিস, নিজের মায়ের ছবিতে প্রণাম করে গেলি, আর বাবাকে প্রণাম করে গেলি না তো?
ইচ্ছে করেই করিনি।
তার মানে?
প্রণাম করলে আশীর্বাদ করতে হয়। তুমি এ বাড়িতে আসার পর বাবা আমাকে আশীর্বাদ করতেই ভুলে গেছে। প্রণাম করে নিজের বাবাকে তার লজ্জায় ফেলতে পারি না। চলি।
শুনলে শুনলে মেয়ের কথাটা শুনলে?
আমাকে শোনাবার জন্য তো বলেনি, যাকে শোনাবার জন্য বলেছে সে শুনলেই হলো।
অপমানটা তো তোমায় করে গেল।
তোমার দৌলতে এটা আমার পাওনা ছিল, পেলাম।
ঠিক আছে, আজ কলেজ থেকে ফিরলে এর শোধ তুলব।
হ্যাঁ, ওটাই তো একমাত্র শিখেছ।
কি বললে?
বললাম একটা ছবি ওর প্রণাম আদায় করে নিচ্ছে, আর তুমি পাচ্ছ না।
ও আমায় প্রণাম করলো না তো আমার বইই গেল। ওর প্রণাম কে চায়?
শেয়ালটা অনেক চেষ্টা করেও আঙুর ফলের নাগাল না পেয়ে শেষে বলল আঙুর ফল টক।
তুমি আমায় শেয়ালের সঙ্গে তুলনা করলে? আমি আজই বাপের বাড়ি চলে যাব।
যেতে হয় হাসি কলেজ থেকে ফিরলে যেও। তুমি বাপের বাড়ি যাচ্ছ শুনলে হাসি হয়তো তোমাকে আমাকে দুজনকেই প্রণাম করবে।
না, এ বাড়ি থেকে আমি এক পাও নড়ব।